সো গাইস, এই মাত্র পাওয়া খবর, সেটা হলো এএসআই পদে বড় নিয়োগ আসছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি। এটা কিন্তু অনেকের ভাগ্য খুলে যাবে। বিশেষ করে যে সমস্ত ছেলে এবং মেয়ে HSC পাশ করেছে তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, অনেকেরই চাকরি হবে। যেখানে পুলিশ কনস্টেবল হতে গেলেই এসএসসি HSC পাশ করা লাগতো, সেখানে এএসআই পদে সরাসরি যোগদান হবে শুধুমাত্র HSC পাশ করে। সো সামনে যেহেতু নির্বাচন, সেই উপলক্ষে প্রশাসনিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করার জন্য এখানে পুলিশের সরাসরি এএসআই পদে ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হবে। সেহেতু এই সুযোগ হাতছাড়া করা যাবে না। নিয়োগ প্রকাশ হওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। অ্যাপ্লিকেশন করলেই সেখানে বিভিন্ন যাচাই বাছাই ধাপ থাকবে, পরীক্ষা থাকবে, সেগুলোতে উত্তীর্ণ হলেই খুব সহজে চাকরি হয়ে যাবে। সবার জন্য একটা সাজেশন থাকবে, আপনারা যারা এএসআই পদে অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার উপরে গুরুত্ব দিবেন, তাতে চাকরি খুব সহজে হয়ে যাবে। আর সেই প্রস্তুতি নিতে হবে আপডেট বইয়ের সাথে, সেটা শুধুমাত্র হবে প্রিজম প্রকাশনীর এএসআই পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। বাজারে অন্য কোনো বই নাই, এই বইয়ের বিকল্প হিসাবে ব্যবহার করা যাবে। সেহেতু শুধুমাত্র আপডেট প্রস্তুতি নিলেই খুব সহজে চাকরি হয়ে যাবে। আপনাদের জন্য থাকলো শুভকামনা। এই সার্কুলার পাবলিশ হওয়ার সাথে সাথে বিস্তারিত সকল তথ্য জানিয়ে দেওয়া হবে। আপনারা অ্যাপ্লিকেশন করলে অনেকেরই স্বপ্ন পূরণ হবে। Thank you.